এটা কমন প্রবলেম এখন দিচ্ছে দিতে আছে এতে tiktok, মানে নাম্বার দেয়া, আপনি tiktok অ্যাকাউন্ট খোলা, অ্যাকাউন্টটা ই করছেন, লগ আউট করছেন, এখন লগ ইন করতে পারতেছেন না, বারবার নাম্বার দেওয়ার পর পরেও পুরনো চেষ্টা করতে বলতে আছে, রং নাম্বার দেখা যাইতেছে, রং নাম্বার দেখায়। তাই আপনাদের সুবিধার্থে আমি শেখাবো আজকে যে কিভাবে এটা আর কি লগ ইন করবেন নাম্বার ছাড়াও, নাম্বার দিয়ে লগ ইন করবেন আর কি, মানে নতুন চেষ্টায় পারবেন, অবশ্যই আপনি ই করতে পারবেন, লগ ইন করতে পারবেন। হ্যাঁ, হয় না আপনার হয়তো সফটওয়্যারটা ডিলিট হয়ে গেছে, নাহলে ই হয়ে গেছে, আপনার সেটটা চুরি হয়ে গেছে, আপনার নতুন আইডি এখন পুরোনো আইডি আপনার দরকার, সেই পুরোনো আইডিতে আপনি অনেক ভিডিও ছাড়ছেন, ই করছেন, তাই এই আইডিটা দরকার, এই tiktok tiktok আইডিটাতে দরকার, তাইলে তাহলে তো আপনার আইডিটা ফেরত আনা দরকার। তাই ভিডিওটা দেখুন পুরোটা, তাহলে আইডি ফেরত আনতে পারবেন। ঠিক আছে, আপনারা সবাই মন দিয়ে ভিডিওটা দেখুন, কথা বাড়াবো না আর, আমরা চলে যাব মূল টপিকে ভিডিওতে। তাই আমরা চলে যাব tiktok। tiktok চলে আসি, নেট অনেক দুর্বল। এখন আমি যাবো যাই লোক প্রোফাইলে। হ্যাঁ, আগে প্রোফাইলে যাওয়ার পর আমি যাবো যাই লোক সেটিংস, সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এই থ্রি ডটে ক্লিক করে, এই থ্রি ডটে ক্লিক করে এই প্রোফাইলে ক্লিক করে, হ্যাঁ এই সেটিংসে ক্লিক করতে হবে। এই জায়গায় থ্রি ডটে, থ্রি ডটে ক্লিক করার পর এই সেটিংস তিন নাম্বার নিচে একবারে তিন নাম্বার সেটিংসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একবার লাস্টে যাওয়ার যাওয়া যাইয়া লাস্টে এই যে এই জায়গায় একটা আইকন আছে প্রোফাইল, এই যে হ্যাঁ এই জায়গায় ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পর নতুন অ্যাকাউন্ট, সমস্যাটাই আপনাদের এই জায়গায় করে, ঠিক আছে, এই জায়গাটাই সমস্যাটা করে। আপনারা নাম্বার দিলে নাম্বার নেয় না, এই জিরো আমি নাম্বারটা দিয়ে দেখি নেয় কিনা।
আবার চেষ্টা করতে বলতে আছে আর কি। এই একটা রেড সিগন্যাল দিয়ে দিয়েছে যে আপনার লগ ইন হইব না, পরে আবার চেষ্টা করুন। হ্যাঁ, এইটাই কিভাবে সমস্যার সমাধান করা যায় হুম এটা আজকে দেখবো এবং সমস্যার সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকুন, ভিডিওটা পুরোটা দেখুন। এখন কি করব, tiktok থেকে বাইরে যাওয়ার পর আপনি tiktok ফ্রেশ, মানে tiktok ফ্রেশ করে নেবেন। আপনি ফোন থেকে আর কি ডিলিট করে না, আমি করবো তাইলে পুরো আপনার ফ্রেশ করে নেবো, কোনো মানে আগের যে এইগুলো আছে ডাটাগুলো আছে সব ডিলিট করে দেবো। ডিলিট করার পর এই যে এই জায়গায় ক্লিক করলেই ডাটাগুলো ডিলিট হয়ে যাবে, আপনার আইডি কিন্তু চলে যাইব, যে আইডি লগ ইন আছে যা আছে সব কিন্তু চলে যাইব tiktok থেকে আর কি। এই যে এই জায়গায় একটা ক্লিক করে তারপরে দুই নম্বরে ক্লিক করে ডিলিট করে দেবো সব, ডিলিট হয়ে গেছে। এখন যাবো কই, tiktok। tiktok যাওয়ার পর নতুন করে এই সাইট আছে ক্যাটাগরি এগুলো চাইতেছে কোন কোন ভিডিও আপনি দেখবেন, আপনার ভিডিও কোন কোন ভিডিও আপনার সামনে চলে আসবো। আমি দিয়ে দিতেছি কোন কোন ভিডিও চলে আসবো আমার সামনে, এইগুলো দিয়ে দিতে আছি। এখন দেখুন আইয়ে পড়ছে, tiktok ঢুকে গেছে। এখন আমি যাব
নতুন অ্যাকাউন্ট খুলুন, এই লাল লাল চিহ্নটা ক্লিক করে লাল চিহ্নটা ক্লিক করে উপরে অন্য এই নাম্বার নাহলে ইমেল আইডি দিতে বলতে আছে। এখন আপনারা কি করবেন,
এখানে তো এই ফোন নাম্বারে কাজ করে না, ফোন নাম্বার দিলে আসে না আপনার এইটা আইডিটা আইডি। এখন কি করবেন, এখানে একটা এই যে জিমেল দেওয়া, জিমেল অথবা নাম দিয়ে আপনার আর কি আপনার tiktok আইডির নাম দিয়ে সার্চ করলে আসবো আর কি। এখন সার্চ করলে তো আসবো না, কি করতে হবে, আপনি একটি নাম লিখে দেবেন, যে কোনো বউ একটা নাম লিখে দিলেও আইসা পারবো, কারণ আপনার নামে যদি নাও মেলে তাও আইসা পারবো, কারণ ওই নাম্বার তো নাম্বার দিয়ে tiktok আইডি খোলা আছে আপনার, বুঝেন নাই? নাম্বার দিয়ে তো tiktok আইডি খোলা আছে, ওই নাম্বারে আইসা পারবো। তবে আমার চ্যানেলের নাম হয়েছে বরিশালের আড্ডা, আইডির নাম হয়েছে বরিশালের, আচ্ছা অত কিছু লেখা লাগবে না, বরিশালের আড্ডা ওটা আমরা শুধু এই যে এখানে পাসওয়ার্ড চাইতেছে, হ্যাঁ পাসওয়ার্ড চাইতেছে। এখন
আপনাদের তো পাসওয়ার্ড মনে নাই, এখন কি করবেন? পাসওয়ার্ড তো মনে নাই, এখন পাসওয়ার্ড দেবেন কই থেকে? পাসওয়ার্ড পাইবেন কই? পাসওয়ার্ড কোনো পাসওয়ার্ড দেওয়াই লাগবে না। এখানে
আপনারা এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন, নাম্বার দেওয়া লাগবে না, নাম্বার না দিয়ে হবে। এই জায়গায় একটা ক্লিক করবেন, ক্লিক করার পর your phone নাম্বারে ক্লিক করবেন, উপরেরটায় ফোন নাম্বারে ফোন নাম্বারে ক্লিক করার পর এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন। এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিতে আসি। ফোন নাম্বার দেওয়ার পর আমার ফোন নাম্বারটা হলো জিরো জিরো নাইন।
হয়ে গেল ভাই, অনেক কষ্টের পর হয়ে গেছে। এখন আপনারা করবেন কি, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে বলতে আছে। হুম, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার আগের পাসওয়ার্ড না, মনে রাখবেন, এটা কিন্তু আগের পাসওয়ার্ড না। এখন নতুন করে পাসওয়ার্ড দিতে বলতে আছে আপনি। হুম, পাসওয়ার্ড তো আগে ভুলেই গেছেন, এখন নতুন করে একটা পাসওয়ার্ড দিতে বলতে আছে tiktok আইডিতে আপনার।
পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর আমি একটা স্ক্রিনশট নিয়ে নিছি। হ্যাঁ, পাসওয়ার্ডটা আপনাদের দেখাইতে পারলাম না হয়তো সিকিউরিটির জন্য। পাসওয়ার্ড দেওয়ার পর ওকেতে টিক টিক মেরে দেবেন। ওকে করার পর আপনার আইডি লগ ইন হয়ে গেছে। দেখুন,
সবাই চেষ্টা করে দেখুন, একবার না পারলে বারবার দেখুন, চেষ্টা করে ভিডিওটা দেখে কাজটি করুন, তাহলে অবশ্যই পারবেন আইডিটা লগ ইন করতে। tiktok আইডি আপনার পুরাতন আইডিটাকে লগ ইন করতে পারবেন। হ্যাঁ, একটু ভালো মতন দেখলেই হবে, টেনে টেনে ভিডিও দেখলে পারবেন না লগ ইন করতে, আগেই বলছি, এখনো বলছি, টাইনে টাইনে ভিডিও দেখলে, স্কিপ করে ভিডিও দেখলে পারবেন না লগ ইন করতে।